মাত্র 230 টাকায় কিন্তু এসব শার্ট নিতে পারবেন।
এইটা আচ্ছা অ্যাভেলেবেল 200 প্লাস।
এটা মাত্র 230 টাকা। কালার অ্যাভেলেবেল আছে আমাদের, হ্যাঁ 200 প্লাস কালার পাবেন, 200 প্লাস।
আচ্ছা
এগুলোর ভিতরে কিন্তু আমরা একটা করে দেখাচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু আরো অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার।
বাংলা স্কোয়ারের এই প্রোডাক্টগুলো বের হয় না খুবই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কল্যাণ টঙ্গীতে। তো RKS buying fashion house বিশাল আকারে কিন্তু আপনার শার্টের কালেকশন চলে যাচ্ছে। ঈদের পরবর্তী সময় নতুন নতুন কালেকশন কিন্তু এখানে চলে যাচ্ছে, প্রচুর কালেকশন। আমি একটু দেখাই স্টকটা দেখে নিই। এখনো কিন্তু RKS buying হাউসে কিন্তু এগুলো মানে কি করে ডিসপ্লে করা হয়নি। তো প্রচুর কালেকশন, সরাসরি যাবো কালেকশন। আর যারা আমাদের ভিডিওতে আছেন, যে যেখান থেকে ভিডিওতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা নতুন হিসেবে মানে ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে। আর প্রচুর এখানে কিন্তু শার্টের কালেকশন আছে, ওয়াশের আছে, সিকের আছে, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, তো আমরা সরাসরি চলে যাই আজকে RKS buying হাউসের যে ওনার সোহাগ ভাই, তো এগুলো কালেকশনগুলো আমাদের কাছে মেনটেন করাবে। সরাসরি চলে যাবো। আর প্রচুর কালেকশন আছে ভাই, কিন্তু পাশাপাশি কিন্তু এখানে এক্সপোর্টের কিন্তু অনেক শার্টের কালেকশন নিয়ে কাজ করে, এগুলো আমরা দেখাবো। আর যেগুলো কালেকশন সেগুলো দেখে এসে চলুন যে আজকে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর এখানে কালেকশন আছে ভাই। যারা আপনাদের এই হাউসে আসতেছে ফার্স্টে অ্যাড্রেসটা বলবেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার, Sena Kalyan market, 3rd floor, 110 নম্বর শপ।
আচ্ছা
আজকে কিন্তু আমাদের এখানে প্রচুর শার্ট আসছে।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশের শার্ট, এগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা এই শার্টগুলোর।
ওয়াশের শার্ট। আচ্ছা আচ্ছা ভাই, ওয়াশ কটা হবে, কালার কটা হবে ভাই একটু বলে দেন।
কালার অ্যাভেলেবেল আছে আমাদের, হ্যাঁ 200 প্লাস কালার পাবেন, 200 প্লাস।
অ্যাভেলেবেল 200 প্লাস। আচ্ছা ভাই, সাইজটা একটু বলে দেন ভাই।
সাইজ M L XL আছে, এল এক্সেল আছে, দুটা তিনটে সাইজ।
LXL আছে। আচ্ছা ভাই, কয় পিসে বিলিস্টার?
এগুলা হচ্ছে আপনার বান্ডেল করা থাকবে 6 পিসে।
6 পিসের বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও এখানে কি
এগুলা হচ্ছে আপনার কাজ করা আছে, এখানে হচ্ছে টাচ পকেট দেওয়া আছে, প্রিন্ট করা আছে, এখান থেকেও কাজ করা আছে।
টাচ পকেট। আচ্ছা
প্রত্যেকটা শার্টে দেখেন দারুণ কাজ করা আছে এগুলা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার কিন্তু
তাছাড়াও কিন্তু এগুলার পরেও কিন্তু আপনার এখানে ম্যাগনেট কাপড়, যেটা বাজারে প্রচুর পরিমাণ চাহিদা, হ্যাঁ
ম্যাগনেট। আচ্ছা হ্যাঁ, বর্তমান কিন্তু প্রচুর এই কিন্তু সাড়া দিচ্ছে।
প্রচুর চাহিদা।
আচ্ছা কটনটা।
এটা হচ্ছে আবার কটনটা, আপনার স্টিচ যেটা সেটা হচ্ছে শরীর ঘেমে যায়, কিন্তু কটনটা একদম শরীর ঠিক রাখে, ঘামে কিছু না।
আচ্ছা আচ্ছা ভাই, কালার কটা হবে ভাই?
কালার ম্যাগনেটের ভিতরে আপনার 15 থেকে 20টা কালার আছে, 15 থেকে 20টা কালার।
15 থেকে 20টা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিছু কিছু কালার দেখো, আসলে বেশি কালার দেখলে ভিডিওটা অনেক লং হয়ে যায় সোহাগ ভাই, ঠিক না? আমরা কিছু কালার দেখবো, বেশি কালার দেখতে চলো অবশ্যই সোহাগ ভাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে।
হ্যাঁ, তারপরে কিন্তু আপনি হচ্ছে এগুলা রেট শুনলে কিন্তু আসলে অনেকটা আশ্চর্য হয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমরা কালেকশনগুলো দেখি সোহাগ ভাই, তারপর রেটটা বলে দেই।
হ্যাঁ,
আপনার যেগুলো দুর্দান্ত কালেকশনগুলো আছে আমরা ভাই, এটা কি এমব্রয়ডারি উঠবে কি
এগুলা এমব্রয়ডারি করা, হ্যাঁ না না ভিতর থেকে এমব্রয়ডারি করা, এগুলা ভিতর থেকে এমব্রয়ডারি করা একদম।
ভিতরে থেকে এমব্রয়ডারি? ও আচ্ছা, দুপাট্টায়, দুপাট্টা কিন্তু এমব্রয়ডারি ওটা উঠবে না।
হ্যাঁ,
আর এটা আনকমন ডিজাইন।
আবার বাটনগুলো দেখেন একদম আপডেট, আপডেট এক নিউ বাটন, একদম আপডেট বাটন।
ও আচ্ছা, তাই তো, চমৎকার, হ্যাঁ সুন্দর লাগছে
এগুলার কিন্তু আরো অ্যাভেলেবেল কালার আছে দেখেন।
ভাই। ম্যাগনেট কাপড়ের আপনার সাইজ কত থেকে শুরু আপনি একটু বলে দেন।
এগুলা এম এল এক্সেল তিনটা size available.
M L XL তিনটা সাইজ, 6 পিসের বিলিস্টার।
হ্যাঁ হ্যাঁ,
কেউ চাইলে দোকানে এসে কয় পিস নিতে পারবে ভাই?
যদি কেউ আসে, খুচরা বিক্রি হয় না, আপনার পাইকারি যদি 20 পিস নেয় তাও দেওয়া যাবে, 30 পিস, 50 পিস, 100 পিস দেওয়া যাবে।
আচ্ছা সেটা তো অবশ্যই 20 পিস নিলে। ও আচ্ছা, তাও দাও, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে এটা কিন্তু।
ভাই রংটা শুটবে ভাই
1 বছর গ্যারান্টি, যদি 1 বছরের ভিতরে কিছু হয় আপনি সরাসরি ফেরত দিয়ে যাবেন, 1 বছর।
এক বছর? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরেটা কিন্তু সুন্দর লাগছে, এটা কিন্তু আমরা কিছু কিছু কালেকশন দেখি। এখানে কিন্তু ব্লিস্টার ক্যাটাগরি আছে, আমরা দেখাবো চেষ্টা। দেখেন চমৎকার, এটা সে সুন্দর লাগছে ভাই, ফুটে উঠছে ভাই, সেই সুন্দর।
এগুলোর ভিতরে কিন্তু আমরা একটা করে দেখাচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু আরো অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা অবশ্যই, হ্যাঁ দেখেন এটা কিন্তু সেই সুন্দর লাগছে। ভাই প্রিন্ট
প্রিন্ট একটা ম্যাগনেট ভাই, এই প্রিন্ট জীবনে কোনোদিন ওঠার সম্ভাবনা নাই।
ম্যাগনেট প্রিন্ট, আচ্ছা উঠবে না না? আচ্ছা ভিতরে কিন্তু, আচ্ছা ইনসাইড সুইংয়ে কিন্তু সেই সুন্দর লাগছে দেখ, রাইট।
এই যে ইনসাইড সুইং দেখেন, দেখেন খুব ভালো সুইং করা।
আচ্ছা পরে কালেকশন আমরা একটু দেখি। দেখেন এই যে আরেকটা কিন্তু আছে এটাও। আর সোহাগ ভাই একটা কথা ইনশিওর করেন, যদি কেউ কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায় কত টাকা অর্ডার করতে হবে ভাই একটু বলেন।
এটা হচ্ছে কুরিয়ারে নিলে মিনিমাম 30 পিস নিতে হবে।
আচ্ছা
আর হচ্ছে আপনার আমাদের হ্যাঁ দোকানে যদি আসে সাইজ ওয়াইজ নিতে পারবেন।
দোকানে আসলে 6 পিস দিবেন সাইজ ওয়াইজ। আচ্ছা যার যার যত খুশি।
এগুলা কিন্তু ওয়াশার দেখতে পাচ্ছেন কত সুন্দর পকেটে কাজ করা।
আচ্ছা এটা ওয়াশের, আচ্ছা ক্লাব দেওয়া না, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে।
হ্যাঁ
আর সুইং কিন্তু ডাবল সুইং পাবে বডিতে, আর বাটনটা কিন্তু সেই সুন্দর বাটন দেখেন, হ্যাঁ সুন্দর বাটন আছে
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর বাটন করা আছে। এছাড়াও কিন্তু এখন অ্যাভেলেবেল কালার আছে, দেখতে পাচ্ছেন এগুলো অ্যাভেলেবেল কালার আছে।
ভাই। একটু ব্লিস্টার কাটাকাটি দেখান ভাই, এগুলো তো বেশি এখন তো ভাই সাজান নেই ভাই, মানে মাল নতুন আছে ভাই না?
এগুলো সাজানো এনে আমরা রাখছি, হ্যাঁ নতুন আসছে এগুলো, দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশের।
আচ্ছা ও আর পলিটা কিন্তু সেই স্মার্ট পলি হবে, দেখেন স্মার্ট পলি, জি ও জিপার পলি হবে না?
হ্যাঁ হ্যাঁ জিপার পলি, এটা হচ্ছে জিপার পলি, জিপার পলি করা থাকবে। আর শার্টগুলো দেখেন একদম ওয়াশ করা সফট ফেব্রিক, একদম দেখেন একদম সফট।
আচ্ছা ও আমি একটু ধরে দেখি ভাই। ও চমৎকার, সেই সুন্দর হ্যান্ডট্যাগটা কিন্তু ভালো লাগছে। আচ্ছা ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন তো ভাই?
তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন দেওয়া যাবে, এবং যারা আশেপাশে আছেন বা শোরুমে আসতেছেন সরাসরি এসে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু দেখেন কালার অভাব নাই।
সোহাগ ভাই অনেক ইন্ডিয়ান বায়ার আছে ভাই, ইন্ডিয়ান বায়ার আছে, তাদের জন্য এগুলো এখানে অর্ডার করতে চায়, কত টাকা অর্ডার করলে আপনারা অর্ডার নেবেন?
ইন্ডিয়ান বায়ার সরাসরি এখানে যদি এসে নেয় তাহলে আমরা মোটামুটি সব ইয়ের ভিতরে দিতে পারবো, প্রাইজের ভিতরে দিতে পারবো।
আচ্ছা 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 ঠিক আছে,
আর আমাদের এগুলোর রেট কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা অবশ্যই। আর কয়েকটা কালেকশন দেখবো সোহাগ ভাই, তারপর আমরা রেটটা অবশ্যই বলবো
কালেকশন অভাব নেই, কালেকশন অভাব নেই।
ভাই।
দেখেন
এক্সপোর্টে কিন্তু কিছু কালেকশন আপনি কাজ করেন আমরা বলছিলেন।
কালেকশন, হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টের আমাদের এখানে কিন্তু এগুলা যেগুলো দেখলাম এগুলা কিন্তু আপনার সবগুলো ফ্রেশ অর্ডার।
আচ্ছা এগুলো কিন্তু, আচ্ছা হ্যাঁ এক্সপোর্টে 100% এক্সপোর্ট।
আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 100% এক্সপোর্টের, একদম 100% এক্সপোর্টের।
আচ্ছা
ইভেন হচ্ছে এই প্রোডাক্টগুলো বাংলাদেশ স্কোয়ারের, এই প্রোডাক্টগুলো বের হয় না, খুবই কম বের হয় বাংলাদেশ স্কোয়ারের।
ভাই আমি বুঝতেছি না, একটু একটা পলি খুলতে হবে ভাই, আমার দর্শকদের অবশ্যই একটু প্রুভ করতে হবে।
এটা
আপনি যেহেতু স্কোয়ারের একটা নাম বলছেন আমি অবশ্যই দেখবো ভাই।
এই দেখেন এটা কিন্তু বাংলাদেশ স্কোয়ারের।
বডি, আচ্ছা ভিতর কি আপনার ই দেওয়া,
হ্যাঁ ভিতরে কাপ টাপ দেওয়া, এই দেখেন
ও কাপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা প্রত্যেকটাই একদম সুন্দর। আমি বডিটা দেখাবো, অনেকে মনে করতে পারেন যে আসলে ফ্যাক না এক্সপোর্ট কিনা।
হ্যাঁ, ও চমৎকার ভাই, একটু সাইজটা বলেন।
একদম 100% এক্সপোর্ট। এটা সাইজ হচ্ছে আপনার, এ দেখেন সাইজ এখানে 14 থেকে, মানে বাংলাদেশের স্মল সাইজ থেকে আপনার এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
সাইজ। আচ্ছা ভাই, আর একটা কাহিনী আছে ভাই, এখানে স্কোয়ার কেন?
এটা হচ্ছে স্কোয়ারের, বাংলাদেশ স্কোয়ারের, হ্যাঁ ম্যানুফ্যাকচার।
স্কোয়ার মেকিং ম্যানুফ্যাকচারার। আচ্ছা চমৎকার কিন্তু।
বাংলাদেশ এই স্কোয়ারের প্রোডাক্ট খুবই কম দেখা যায়, খুবই কম না।
আচ্ছা রাইট, আমার চোখে ফার্স্ট।
আর কেয়ার লেভেল ছিল, বাট কেয়ার লেভেল সব কেটে দিছে, এগুলা সব কেয়ার লেভেল কাটা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের মাল কিন্তু। আর আপনারা জানেন যারা এগুলো নিয়ে কাজ করেন অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা আমরা কি বলতে চাচ্ছিলাম। হ্যাঁ, যেহেতু আমরা একটা ম্যানুফ্যাকচার নাম বলে ফেলেছি আমাদের ভিডিওতে।
এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে হাফের কিন্তু অনেক কালেকশন আছে দেখেন।
হ্যাঁ ভাই, তারপর আমরা কোনটা দেখবো ভাই? এগুলো তো এখানে কি খুলছেন? আরো তো বস্তায় আছে, আরো কুরিয়া হবে।
না না, এগুলা কুরিয়ার হবে ভাই, কুরিয়ার হবে এগুলা।
ও আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখবো
দেখেন এগুলা কিন্তু ওয়াশের, হাফ শার্ট ওয়াশের, মাত্র 230 টাকায় কিন্তু এসব শার্ট নিতে পারবেন।
ওয়াশের। আচ্ছা এইটা, আচ্ছা চমৎকার ভাই, কালার কয়টা আছে ভাই একটু বলেন?
এটা মাত্র 230 টাকা। কালার এগুলার অনেকগুলো, হাফের অনেকগুলো কালার আছে।
আচ্ছা আমরা দেখে দিই একটা কালার।
এই দেখতে এগুলা হাফের অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল কালার আছে হাফের।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর ভাই ভালো তো নয়।
এগুলা সব হাফের কালার, কালার অভাব নেই, এগুলো সব হাফের কালার, বিভিন্ন বিভিন্ন কালার আছে।
আচ্ছা অনেক কিন্তু এখানে কালার আছে।
এখন মনে করেন যে খুলে সবগুলোতে খুলে দেখানো যায় না, দেখেন এগুলো একদম সুপার, যাদের ভালো শপ বা শোরুম আছে খুব ভালো রেটে সেল করতে পারবে, দেখেন সেল করতে পারবে।
আচ্ছা রাইট, হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ ভাই, আশা করি এখানে 500 টাকা মিনিমাম সেল দিতে পারবেই তো।
হ্যাঁ, এর বিভিন্ন কালার আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে ধরেন এই যে এগুলা আরো বিভিন্ন, এর ভিতরে কিন্তু স্টিচেরও আছে।
স্টিচ আছে।
হ্যাঁ স্টিচ আছে,
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, এখানে আবার আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে।
এগুলো হচ্ছে স্টিচ। এই যে এভাবে ইয়া করা থাকে সবগুলো, দেখেন এই যে
এখানে আবার জিল দেওয়া আছে নাকি ভাই?
স্টিচ। হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিজাইন করা।
চমৎকার কিন্তু। আচ্ছা আরো ডিজাইনের আছে।
এরকম আরো ডিজাইনের শার্ট আছে, যারা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন তারা কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা
মিনিমাম আপনার 200 কালার প্লাস পাবেন, 200 colour, 200 colour, Half full মিলে 200 কালার প্লাস পাবেন।
আচ্ছা অবশ্যই 200 colour plus. আচ্ছা সোহাগ ভাই, বিশেষ আকর্ষণ, আসলে আমরা কিন্তু প্রাইসটা বলিনি আপনার যেগুলো চেকের ভিতর বা ম্যাগনেটের ভিতর।
এই যে আপনার দেখতে ম্যাগনেটের শার্ট, এটা পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আপনার 380 টাকা থেকে 400 টাকা সেল হয় বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা আপনার কাছে কত? আচ্ছা আপনার কাছে কত?
আমরা দিচ্ছি মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা।
হ্যাঁ ইনটেক, হ্যাঁ 1 বছর গ্যারান্টি।
সত্যি ভাই? সত্যি এক বছর গ্যারান্টি,
ইনটেক হচ্ছে আপনার 260 টাকা, তিনটা করে সাইজ পাবেন।
260 টাকা। আচ্ছা মানে সাইজ বা কোনো মাল হবে না।
না না না, সব সাইজ করা হবে।
আচ্ছা সব ইনটেক হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর যখন তখন আসলে পাবে তো ভাই? আচ্ছা ইনশাল্লাহ। প্রিয় দর্শক যারা নিতেছেন অবশ্যই সোহাগ ভাইরে দ্রুত নক করবেন। এখানে কিন্তু দেখেন বাইরে কিন্তু অলরেডি মাল অনেক চলে আসছে, আরো আসবে। যারা নিতেছেন সোহাগ ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রয়োজনীয় তথ্য পেতে চাইলে অবশ্যই কিন্তু ভাই যোগাযোগ করতে। ভাই ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনি ভালো থাকুন ভাই, অবশ্যই আমার ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।